শ্রীমদ্ভগবদগীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। যদা সংহরতে চায়ং কর্মণ্যঙ্গানি সর্বশ ইন্দ্রিয়াণীন্দ্রিয়ার্থস্তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। করচরণাদি অঙ্গ সকল সংকুচিত করিয়া রাখে যেমন কচ্ছপ, তেমনি যিনি রূপরসাদি ইন্দ্রিয়ের বিষয় হইতে ইন্দ্রিয় সকল সংহরণ করিয়া লন, তিনি স্থিতপ্রজ্ঞ। বিষয়া বিনিবর্তন্তে নিরাহারস্য দেহী রসবর্জং রসোঽস্য পরং দৃষ্ট্বা নিবর্ততে। ইন্দ্রিয় দ্বারা বিষয় গ্রহণে অপ্রবৃত্ত আতুর ব্যক্তির বিষয় উপভোগ নিবৃত্ত হয় বটে, কিন্তু বিষয় তৃষ্ণা নিবৃত্ত হয় না। কিন্তু সেই পরম পুরুষকে দেখিয়া স্থিতপ্রজ্ঞ ব্যক্তির বিষয় বাসনা নিবৃত্ত হয়। যতো হ্যপি কৌন্তেয় পুরুষস্য বিপশ্চিত ইন্দ্রিয়াণি প্রমাথীনি হরন্তি প্রসভং মনঃ। হে কৌন্তেয়, প্রমাথী ইন্দ্রিয়গণ সংযমে যত্নশীল বিবেকী পুরুষেরও চিত্তকে বলপূর্বক হরণ করে। তানি সর্বাণি সংযম্য যুক্ত আসীত মৎপরঃ। বশে হি যস্য ইন্দ্রিয়াণি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। আমার অনন্য ভক্ত যিনি, তিনি সেই সকল ইন্দ্রিয়কে সংযত করিয়া আমাতে চিত্ত সমাহিত করিয়া অবস্থান করেন। তাদৃশ সমাহিতচিত্ত ব্যক্তিরই ইন্দ্রিয় সকল বশীভূত হয়, তিনি স্থিতপ্রজ্ঞ। ধ্যায়তে বিষয়ান পুংসঃ সঙ্গস্তেষুপজায়তে। সঙ্গাৎ সঞ্জায়তে কামাৎ কামাৎ ক্রোধোঽভিজায়তে। বিষয় চিন্তা করিতে করিতে মানুষের তাহাতে আসক্তি জন্মে, আসক্তি হইতে কামনা অর্থাৎ সেই বিষয় লাভের অভিলাষ জন্মে। সেই কামনা কোনো কারণে প্রতিহত বা বাধাপ্রাপ্ত হলে প্রতিরোধের প্রতি ক্রোধ জন্মে। ক্রোধাৎ ভবতি সম্মোহঃ সম্মোহাৎ স্মৃতিবিভ্রমঃ স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশঃ বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। মোহ হইলে স্মৃতিভ্রংশ, স্মৃতিভ্রংশ হইতে বুদ্ধিনাশ, বুদ্ধিনাশ হইতে বিনাশ ঘটে। রাগদ্বেষবিদুস্ত্যক্ত্বা বিষয়ানিন্দ্রিয়াংশ্চৈতান্ আত্মবশোঽবিধেয়াত্মা প্রসাদমধিগচ্ছতি। কিন্তু যিনি বিধেয়াত্মা অর্থাৎ যাহার মন নিজের বশবর্তী, তিনি অনুরাগ ও বিদ্বেষ হইতে বিমুক্ত। আত্মবশীভূত ইন্দ্রিয়গণ দ্বারা বিষয় উপভোগ করিয়া আত্মপ্রসাদ লাভ করেন।